গীবত এবং অপবাদ কোনটাকে বলে এবং এর ভয়াবহতা কি? গীবত এবং অপবাদ, ধরুন গীবত, একটা লোক একটা অপরাধ করেছে, যে কোনো একটা অপরাধ করেছে, তো এই অপরাধটা পাঁচজন মানুষের সামনে বলে বেড়ানো, পাঁচজন মানুষের সামনে তার বদনাম করা, এটা হলো গীবত। ওটাও করেছে, তারপরেও বলা। হতে পারে যে তার কিছু বদ স্বভাব ছিল, বদ অভ্যাস ছিল। মনে করেন একটা লোক বিড়ি খেত, একটা লোক বিড়ি খেত, কারো বিড়ি চুরি করেছিল, চুরি করেছে, বিড়ি খেয়েছে ইত্যাদি, এখন ছেড়ে দিয়েছে বা ছাড়ার চেষ্টা করছে। তো এই লোকটা সম্পর্কে আপনি এখানে ওখানে বলে বেড়াচ্ছেন যে খুব ভালো সাজার চেষ্টা করছে, কদিন আগে তোকে বিড়ি খেতে দেখলাম, কদিন আগে চুরি করার স্বভাব ছিল তার মধ্যে, চুরি করতে, এখন খুব ভালো মানুষ সাজার চেষ্টা করছে। এটা কি? গীবত। এটা গীবত। ও অপরাধ করেছে, সেটা ছাড়ার চেষ্টা করছে বা চেষ্টা আছে, এখন আপনি তার বদনামগুলো ছড়াচ্ছেন, এটা হলো গীবত। আর সে চুরি করেনি, চুরি করেনি, অথচ আপনি বলছেন যে খুব ভালো মানুষ সেজেছে, অথচ চুরি করে, চুরি করতো আগে, এটা হচ্ছে অপবাদ। মানে ও অপরাধটা করেনি, অথচ ওই অপবাদটা আপনি তার উপরে, ওই অপরাধের কথা তার সম্পর্কে আপনি বলছেন, এটা হলো অপবাদ। একটা মেয়ে, একটা মেয়ে কারো সাথে কোনোদিন প্রেম করেনি, একটা যুবক তাকে ঠগানোর জন্য বা তার ক্যারিয়ারটা নষ্ট করার জন্য, তার বিয়েটা বানচাল করার জন্য বলছে যে মেয়েটা তো প্রেম করতো, কেন তুমি একে প্রস্তাব দিয়েছো? এটা হলো অপবাদ। মানে ও করতোই না, এটা অপবাদ।